হ্যালো।
হ্যালো।
বলছি কেমন আছো?
ভালো আছি, তুমি কেমন আছো?
আমি ভালো আছি। বলছিলাম যে অনেকদিন তো দেখা সাক্ষাৎ হয় না, চলো না আজকে ঝিলের ধারে ঘুরতে যাই।
আচ্ছা ঠিক আছে।
তাহলে বলো কখন যাবে?
বিকাল 3টের সময়।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে তাহলে রাখছি।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ। এখনো আসছে না, কি ব্যাপার? বললো 3টের সময় আসবো, এখনো আসছে না, কি করবো? ও কি বোঝে না, না জানে না আমি ওর জন্য পাগল? লায়লা তুমি তাড়াতাড়ি আসো। দেখি একবার কল করে। ফোনও রিসিভ করছে না, মনে হচ্ছে ছুটে ছুটে হয়তো আসছে। ও কি কোনো কাজের মধ্যে আটকে গেল না কোনো বিপদ হলো? আমি তো বুঝতেই পারছি না, একবার তো কলটা করে জানিয়ে দিতে পারে।
মজনু, তুমি কোথায়? মজনু, তুমি কোথায়?
কি ব্যাপার, মনে হয় আমার লায়লা ডাকছে। লায়লা, লায়লা, আমি এখানে। লায়লা তুমি কোথায়?
মজনু, তুমি কই তুমি? মজনু, তুমি কোথায়?
লায়লা, আমি এখানে।
এই তো আমি।
তুমি লায়লা আমি মজনু, তুমি লায়লা আমি মজনু।
এই শালা, এরা তো লায়লা মজনু, এখানে এরা প্রেম করছে। এদের গার্জেনের কাছে বলতে হবে তো। যাই ভালো করে দেখি কি করছে। আচ্ছা রোবরা উঠে দেখতে হবে, নাহলে আমাকে ধরে ফেলবে।
কথা দিয়েছিলে তুমি আমার, আসবে ঝিলের ধারে, বসো আমার সামনে তুমি, দেখবো দু চোখ ভরে। তুমি লায়লা আমি মজনু, তুমি লায়লা আমি মজনু, দেখবো দু চোখ ভরে, দেখবো দু চোখ ভরে, দেখবো দু চোখ ভরে।
লাইলা, তোমাকে দেখে আমার প্রাণটা জুড়িয়ে গেল।
তোমাকে দেখে আমার মনটা ভরে গেল। আমাকে শাড়ি পরে কেমন লাগছে?
তোমাকে শাড়ি পরে হেভি লাগছে সত্যি। আরে বহুত খুশি। তুমি খুশি না?
হ্যাঁ, আমি খুশি।
কই হাসছো না? হেভি লাগছে।
ও বাবা গো,
জমিদার বাবু কি হলো?
আরে খুব জোরে পেটের মোচড় মারছে, ঝাড়তে হবে মনে হয়।
समझ रहे हो?
বাবা গো, পাচ্ছি না, আর পাচ্ছি না।
চলো না, সামনে একটা কুল গাছ আছে, ওই কুল গাছের গোড়ায় তুমি বসবে, আমি এগিয়ে যাবো।
হ্যাঁ চলো চলো, জলদি চলো। বাবা গো, আরে এই তো কুল গাছ।
হ্যাঁ তুমি বসো,
তুমি আগে যাও।
জমিদার বাবু এখানে মনে হয় এখানে ঝাড়বে, দেখতে হচ্ছে তো বিষয়টা।
আরে কুল পড়লো মনে হয়, কুলটা গেল কোথায়? পড়লো কোথায়? এখন তো পড়লো। আরে শালা, পড়লো তো পড়লো, আমার ঘুড়িতে পড়লো না, এ তো ছাড়া যাবে না। আশেপাশে কেউ নেই, টসটসে লোভনীয় কুল, তো হালকা করে মুছে নি।
No, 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 no.
কুলের গাছটা কি হয়েছে, খেতে তো হবে, এরকম কুল কেউ ছাড়ে? কি লোভনীয় কুল, হ্যাঁ ঠান্ডা শান্তি।
দেখে ফেলেছি, দেখে ফেলেছি, জমিদার মশাই গুই পড়া কুল খেয়েছে, দেখে ফেলেছি, বলে দেবো, বলে দেবো। কি মজা, কি মজা, কি মজা।
এই ছোড়ে থাম, তুই কি দেখেছিস?
আমি দেখেছি তুমি তোমার গুই পড়া কুলটা তুলে খেয়েছো। বলে দেবো, বলে দেবো, বলে দেবো, বলে দেবো।
এই ছোড়া চুপ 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 চুপ। আরে আমি গ্রামের জমিদার, কেউ যদি শুনে ফেলে আমার মান সম্মান থাকবে না। এ ছোড়া, আমি তো 10 বিঘা জমি দেবো।
না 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 না, হবে না, আমার 30 বিঘা জমি আর 5 লাখ টাকা লাগবে।
আরে কি বলিস, 30 বিঘে জমি আর 5 লাখ টাকা তো আমার জমিদারি চলে যাবে।
তোমার যাবে তো আমার কি যায় আসে, তুমি দেবে দাও, না দেবে আমি বলে দিই, আমি গেলাম।
আরে দাঁড়া দাঁড়া দাঁড়া, হ্যাঁ আমি দিতে রাজি আছি, কারণ আমার মান সম্মানটা বড়। ঠিক আছে, তাহলে আমি 30 বিঘে জমি আর 5 লাখ টাকা দিয়ে দেবো।
ঠিক আছে, আর এক জায়গায় ধান মারতে হবে, যাই।
No, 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 no.
বাবা গো, আমি ঝাড়তে এসে আমি কি বিপদে পড়লাম রে, আমার বুঝি জমিদারি শেষ।